ব্যাংকিংয়ে আসছে নতুন এক যুগ। বাংলাদেশ ব্যাংক সম্প্রতি ডিজিটাল ব্যাংকের জন্য একটা নতুন গাইডলাইন বা নির্দেশিকা প্রকাশ করেছে। তো চলুন, আজ আমরা এই ব্লুপ্রিন্টের ভেতরে ঢুকে দেখি কিভাবে এটা দেশের পুরো আর্থিক ব্যবস্থাকে বদলে দেওয়ার সম্ভাবনা রাখে।
দেখুন, এই উদ্যোগটা কিন্তু হুট করে চলে আসেনি। বাংলাদেশ ব্যাংকের এই নির্দেশিকার শুরুতেই যা বলা হয়েছে, তাতেই ব্যাপারটা পরিষ্কার। সারা বিশ্বে প্রযুক্তি যেভাবে ফাইন্যান্সের চেহারা বদলে দিচ্ছে, বাংলাদেশও সেই দৌড়ে সামিল হতে একদম প্রস্তুত।
এই পুরো বিষয়টা সহজভাবে বোঝার জন্য আমরা ছটা মূল প্রশ্নের উত্তর খুঁজব। ধরুন, একজন ইনোভেটর বা উদ্ভাবক হিসাবে কেউ একটা ডিজিটাল ব্যাংক বানাতে চায়, তাকে ঠিক কোন কোন ধাপ পার হতে হবে? চলুন, সেই জার্নিটাই আজ আমরা একটু দেখে আসি।
তো চলুন শুরু করা যাক প্রথম এবং সবচেয়ে জরুরি প্রশ্নটা দিয়ে। বাংলাদেশ ব্যাংক হঠাৎ করে এত বড় একটা নীতিগত পরিবর্তনের দিকে কেন যাচ্ছে? এর পেছনের আসল মোটিভেশন বা প্রেরণাটা কি?
এখানকার উদ্দেশ্যগুলো দেখলে একটা জিনিস একদম পরিষ্কার হয়ে যায়। ব্যাপারটা শুধু টেকনোলজির আপডেট না, এর লক্ষ্য আরও অনেক গভীর। দেশের আর্থিক অন্তর্ভুক্তির পরিধি বাড়ানো, মানে আরও বেশি মানুষকে ব্যাংকিংয়ের আওতায় আনা, জাতিসংঘের টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে সাহায্য করা আর দেশের একেবারে শেষ প্রান্তের মানুষটার কাছেও ব্যাংকিং সেবা পৌঁছে দেওয়া, এই সবই এর মূল উদ্দেশ্য।
আচ্ছা, ডিজিটাল ব্যাংক কেন দরকার তা তো বোঝা গেল, কিন্তু প্রশ্নটা হলো, এই নতুন ধরনের ব্যাংক আসলে জিনিসটা কি? এটা কি আমাদের চেনা ব্যাংকগুলোর চেয়ে একদমই আলাদা? চলুন, এর সংজ্ঞাটা কি বলে দেখা যাক।
সংজ্ঞাটা কিন্তু খুবই সুনির্দিষ্ট। এখানে তিনটা শব্দ খেয়াল করার মতো: শাখাবিহীন, এন্ড টু এন্ড ভার্চুয়াল আর পাবলিক লিমিটেড কোম্পানি। মানে এর কোনো ফিজিক্যাল শাখা থাকবে না, সব সেবা হবে অনলাইনে, আর এটা কিন্তু দেশের ব্যাংক কোম্পানি আইনের অধীনেই চলবে।
প্রচলিত আর ডিজিটাল ব্যাংকের এই পার্থক্যটা দেখলেই পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। একদিকে যেখানে প্রচলিত ব্যাংকের এত এত শাখা, কাউন্টার আর এটিএম বুথ আছে, সেখানে ডিজিটাল ব্যাংকের থাকবে শুধু একটা হেড অফিস। কাস্টমার সার্ভিসের জন্য মানুষের বদলে থাকবে ArtificialIntelligence, আর মানিব্যাগের প্লাস্টিক কার্ডের জায়গা নেবে ভার্চুয়াল কার্ড আর কিউআর কোড। এটা আসলে একটা নতুন অপারেটিং মডেল।
এরকম একটা আধুনিক ব্যাংক বানানোর স্বপ্ন তো অনেকেই দেখে, তাই না? কিন্তু বাস্তবে কারা এর উদ্যোক্তা হতে পারবেন? বাংলাদেশ ব্যাংক কিন্তু এক্ষেত্রে খুবই কড়া নিয়মকানুন বেঁধে দিয়েছে। চলুন দেখি সেই শর্তগুলো আসলে কি।
এখানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ বা বাধাটাই হল এই ফিট অ্যান্ড প্রপার টেস্ট। এই পরীক্ষার মূল উদ্দেশ্য হল এটা নিশ্চিত করা যে যারা একটা ব্যাংক চালাবেন, তাদের সততা, যোগ্যতা এবং আর্থিক স্বচ্ছতা নিয়ে যেন কোনো প্রশ্নই না ওঠে। যেমন ধরুন, ফিট অ্যান্ড প্রপার টেস্টের একটা খুব সরাসরি প্রশ্ন হচ্ছে, কোনো উদ্যোক্তা, তার পরিবার বা তার কোম্পানি কি কখনো লোন ডিফল্টার বা ঋণখেলাপি হয়েছে? এখান থেকেই বোঝা যায় যাচাই বাছাইটা ঠিক কতটা গভীরে গিয়ে করা হবে।
আর এর পরিণতিও ঠিক ততটাই পরিষ্কার। উত্তরটা যদি হ্যাঁ হয়, তাহলে আর কোনো কথা নেই, উদ্যোক্তা হওয়ার রাস্তাই পুরোপুরি বন্ধ। নিয়মকানুনের কঠোরতা এখানেই স্পষ্ট।
শুধু টাকা বা সততা থাকলেই হবে না, দক্ষতাও খুব জরুরি। পরিচালনা পর্ষদের অন্তত অর্ধেক সদস্যকেই হতে হবে টেকনোলজি এক্সপার্ট। বাকিদেরও ব্যাংকিং বা ই কমার্সে অভিজ্ঞতা থাকতে হবে। এমনকি সিইওর জন্য প্রযুক্তিভিত্তিক ব্যাংকিংয়ের অভিজ্ঞতা মাস্ট। তার মানে এখানে টেকনোলজি আর ফিন্যান্সের একটা দারুণ মিশ্রণ ঘটানোর চেষ্টা করা হচ্ছে।
একটা ব্যাংক বানাতে গেলে তো অনেক টাকা লাগে। তো এই ডিজিটাল ব্যাংকের জন্য সেই প্রাইস অফ এন্ট্রি বা শুরুর খরচটা ঠিক কত? চলুন দেখি আর্থিক সক্ষমতার মানদণ্ডটা কি রাখা হয়েছে।
পরিমাণটা কিন্তু কম নয়, পুরো তিনশো কোটি টাকা। এই বিশাল অঙ্কের প্রাথমিক বিনিয়োগের শর্তটাই বলে দেয় যে BangladeshBank শুরু থেকেই একটা শক্ত আর্থিক ভিত্তির ওপর ডিজিটাল ব্যাংকগুলোকে দাঁড় করাতে চায়।
শুধু তিনশো কোটি থাকলেই হবে না, এই টাকা কোথা থেকে আসছে সেটাও খুব গুরুত্বপূর্ণ। এই টাকা ঋণ করে আনা যাবে না, আসতে হবে উদ্যোক্তার নিজের ঘোষিত সম্পদ থেকে। আর পাঁচ বছরের মধ্যে আইপিওতে যাওয়ার যে শর্তটা আছে, সেটা ব্যাংকটিকে সাধারণ মানুষের কাছেও দায়বদ্ধ করে তুলবে।
আচ্ছা, ব্যাংক তো বানানো হলো, এবার এটা চলবে কিভাবে? এর প্রতিদিনকার কাজকর্মের নিয়মকানুনগুলো কি হবে? এখন আমরা সেই ডিজিটাল রুল বুকের দিকে একটু তাকাব।
ডিজিটাল ব্যাংকের কাজের গণ্ডিটা কিন্তু খুব পরিষ্কারভাবে এঁকে দেওয়া হয়েছে। তারা ভার্চুয়াল কার্ড দিতে পারবে, বিদেশ থেকে রেমিটেন্স আনতে পারবে, ছোটখাটো ঋণও দিতে পারবে। কিন্তু কোনো কাউন্টার সার্ভিস দিতে পারবে না, বৈদেশিক বাণিজ্যের টাকা ঢালতে পারবে না, আর বড় বড় শিল্পের ঋণও দিতে পারবে না। লক্ষ্যটা খুব পরিষ্কার, বড় ইন্ডাস্ট্রি নয়, বরং ছোট আর মাঝারি খাতকে সার্ভিস দেওয়া।
যেহেতু এটা পুরোপুরি ডিজিটাল একটা ব্যাংক, এর টেকনোলজির ভিত্তিটা হতে হবে একদম solid. Tier three data center, অন্য একটা ভৌগোলিক লোকেশনের ডিজাস্টার রিকভারি সাইট আর দেশের ভেতরেই ক্লাউড সার্ভার। এইসব শর্ত আসলে নিরাপত্তা আর নিরবিচ্ছিন্ন সেবাকেই সবচেয়ে বেশি গুরুত্ব দেয়।
আমরা প্রায় একদম শেষে চলে এসেছি। এখন দেখব এই সব শর্ত পূরণ করার পর একজন উদ্যোক্তা কিভাবে ডিজিটাল ব্যাংকের লাইসেন্সের জন্য অফিসিয়ালি আবেদন করবেন।
এই লিস্টটা দেখলেই বোঝা যায় আবেদন প্রক্রিয়াটা কতটা সিরিয়াস আর ডিটেলড। একটা ব্যাংক খোলার আগে সেটার ফিউচার প্ল্যান থেকে শুরু করে, এমনকি যদি কখনো ব্যাংক বন্ধ করার দরকার হয়, সেটারও প্ল্যান আগে থেকেই জমা দিতে হবে। এখানে কোনো কিছুতে ফাঁক রাখার সুযোগই নেই।
প্রসেসটা বেশ গোছানো। প্রথমে আবেদন জমা পড়বে, তারপর একটা এক্সপার্ট প্যানেল সেটা ভালো করে দেখবে। যারা যোগ্য তাদের প্রথমে একটা লেটার অফ ইন্টেন্ট বা সম্মতিপত্র দেওয়া হবে, আর সেটার সব শর্ত পূরণ করতে পারলেই ফাইনাল লাইসেন্সটা হাতে আসবে।
আর সবশেষে একটা জরুরি সতর্কবার্তা, পুরো প্রক্রিয়ায় এক চুলো এদিক ওদিক করার বা কোনো ভুল তথ্য দেওয়ার সুযোগ নেই। এমন কিছু করলে আবেদন বাতিল তো হবেই, শাস্তির মুখেও পড়তে হতে পারে।
এই যে তিনশো কোটি টাকার কথা বলা হচ্ছে, এটা আসলে কতটা বেশি বা কম? চলুন প্রচলিত ব্যাংকের সাথে একটু তুলনা করে দেখি। একটা প্রচলিত ব্যাংক খুলতে এখন লাগে পাঁচশো কোটি টাকা, আর ডিজিটাল ব্যাংকের জন্য সেটা তিনশো কোটি। এই ছাড়টা দেয়া হয়েছে মূলত টেকনোলজি খাতের নতুন আর উদ্ভাবনী কোম্পানিগুলোকে ব্যাংকিং জগতে আসার সুযোগ করে দেওয়ার জন্য।
এই পুরো ব্লুপ্রিন্টটা নিঃসন্দেহে বাংলাদেশের ব্যাংকিং সেক্টরে একটা নতুন দিগন্ত খুলে দিচ্ছে। কিন্তু প্রশ্ন হল, এটা কি আসলেই দেশের প্রতিটি মানুষের কাছে আর্থিক সেবা পৌঁছে দেওয়ার স্বপ্নটাকে সত্যি করবে, নাকি এর বাস্তবায়ন নতুন কোনো চ্যালেঞ্জ তৈরি করবে? উত্তরটা বোধহয় সময় বলে দেবে।